নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি এমন তিনটি স্বপ্ন নিয়ে, যে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে খুব ভালোবাসে এবং আপনি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পেরেছেন। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের ভিডিও চ্যানেল আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্বপ্নের ব্যাখ্যা যদি করি তাহলে স্বপ্নের ব্যাখ্যা ব্যক্তিগত এবং সাংস্কৃতিকভাবে পরিবর্তিত হয়। কৃষ্ণের শিক্ষাগুলোতে স্বপ্নের সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও সাধারণভাবে স্বপ্নকে আধ্যাত্মিক জাগরণের একটি উপায় হিসাবে দেখা হয়। ঈশ্বরের ভালোবাসা, আমি অনেককেই বলতে শুনেছি বা গল্প করতে শুনেছি যে আমি আজকে ঈশ্বরের এই স্বপ্নটি দেখেছি, তার মানে ঈশ্বর আমাকে খুব ভালোবাসে। না বন্ধুরা, ঈশ্বরের ভালোবাসা কোনো নির্দিষ্ট স্বপ্ন দেখলেই বোঝা যায় না। এই ধরনের একটি দাবি করা কঠিন। কৃষ্ণের শিক্ষা প্রেম, ভক্তি এবং কর্মের ওপর জোর দেয়। স্বপ্নের ব্যাখ্যার চেয়ে বরং কৃষ্ণের জীবন এবং শিক্ষা থেকে আমরা প্রেরণা নিয়ে আমাদের জীবনকে আরও ভালোভাবে গড়ে তুলতে পারি। তখন শুধু স্বপ্ন নয়, ঈশ্বর দেখবেন নিজে সামনে এসে দাঁড়াচ্ছে। যদি আপনি আপনার মন পরিষ্কার রাখতে পারেন, মানুষের মতো মানুষ হতে পারেন, অর্থাৎ মানুষ হয়ে যদি আপনার মধ্যে মনুষ্যত্ব বোধ রাখতে পারেন, তবেই দেখবেন তা সম্ভব, নচেত সম্ভব নয়। আমরা প্রায়ই স্বপ্ন দেখি, কখনো সুন্দর, কখনো ভয়ানক। এই স্বপ্নগুলি আমাদের মনের গভীরের আকাঙ্ক্ষা, ভয় এবং অভিজ্ঞতার প্রতিফলন। কিন্তু কিছু কিছু স্বপ্ন আমাদের মনে এক বিশেষ ধরনের শান্তি এবং আশা জাগিয়ে তোলে। এই স্বপ্নগুলি কি ঈশ্বরের কোনো বিশেষ বার্তা বহন করে? কৃষ্ণের শিক্ষা অনুসারে প্রত্যেক মানুষ ঈশ্বরেরই একটি অংশ। ঈশ্বরের ভালোবাসা সর্বত্র বিস্তৃত। তিনি সবসময় আমাদের পাশেই আছেন আমাদের সাহায্য করার জন্য। স্বপ্নের মাধ্যমেও তিনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাই আমাদের স্বপ্নের অর্থ নিজেদের মধ্যে খুঁজে বের করার চেষ্টা করা উচিত। তা নিয়ে বেশি ভেবে চিন্তা করে নিজের শরীরকে খারাপ করা উচিত নয়। তা নিয়ে ভেবে তার অর্থ বোঝার চেষ্টা করা উচিত। কৃষ্ণের জীবন ও শিক্ষা থেকে আমরা শিখতে পারি যে প্রেম সর্বশক্তিমান। কৃষ্ণের প্রেম সর্বশক্তিমান। তিনি সবাইকে সমানভাবে ভালোবাসেন, সবাইকে সমান চোখে দেখেন। ভক্তি জীবনের মূল। ভক্তি হলো জীবনের মূল। ঈশ্বরে ভক্তি করলে সব দুঃখ দূর হয় এবং সব কর্মে আপনি সফল হবেন। কিন্তু মনের মধ্যে সেই জোরটি তো রাখতে হবে আপনাকেই। কর্মই উপাসনা, কর্মই সর্বোচ্চ উপাসনা। নিঃস্বার্থভাবে কাজ করলে ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়। সুতরাং কোনো নির্দিষ্ট স্বপ্নের চেয়ে বরং আমাদের দৈনন্দিন জীবনে কৃষ্ণের শিক্ষাগুলি অনুসরণ করার চেষ্টা করা উচিত। যখন আমরা ভালো কাজ করব, অন্যদের প্রতি প্রেম দেখাবো, তখনই আমরা সত্যি সত্যি ঈশ্বরের ভালোবাসা অনুভব করতে পারব। অনেকে বলেন ঈশ্বরের প্রেম বা ভালোবাসা পেতে হলে আমাদের নানা রকম কাজ করতে হবে বা ঈশ্বরকে অনেক রকম ফল ফুল নিবেদন করতে হবে, খুব ভালোভাবে আলাদাভাবে পুজো করতে হবে। না, ঈশ্বরের প্রেম পেতে আমাদেরকে কিছু নির্দিষ্ট কাজ করার কোনো প্রয়োজন নেই, কারণ ঈশ্বরের ভালোবাসা সর্বজনীন, তিনি সকলকে সমানভাবে ভালোবাসেন। তবে আমরা যদি ঈশ্বরের সেই ভালোবাসাকে আরও গভীরভাবে অনুভব করতে চাই, তাহলে কিছু বিষয় আমাদের মনে রাখা উচিত। প্রথমত ভক্তি। ঈশ্বরে ভক্তি করা হলো তার কাছাকাছি যাওয়ার একটি গুরুত্বপূর্ণ উপায়। ভক্তির মাধ্যমে আমরা ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করি এবং তার সান্নিধ্য অনুভব করি। দ্বিতীয়ত সৎকর্ম। সৎকর্ম করা হলো ঈশ্বরের ভালোবাসার প্রতিফলন। যখন আমরা অন্যদের জন্য ভালো কাজ করি, তখন আমরা ঈশ্বরের সেবায় নিজেদেরকে সমর্পিত করছি। আর এই সৎকর্ম সবাই করতে পারে না। অনেকে আছে যারা ভাবেই না সৎকর্ম করার কথা, অনেকে আছে আবার যারা সৎকর্ম করার কথা ভাবে কিন্তু করতে ব্যর্থ হয়। আমার বিশ্বাস, চেষ্টা করুন, আপনিও পারবেন। ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে আপনিও পারবেন। হ্যাঁ, আপনিও পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলটিকেও অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।